নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta ইউটিউব চ্যানেল। আর কয়েক মাস পর অর্থাৎ 2026-এ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, নিজেদের মতো করে প্রস্তুতি শুরু করে দিয়েছে শাসক বিরোধী বিভিন্ন রাজনৈতিক দল। তবে এই মুহূর্তে রাজ্যের যা পরিস্থিতি, তাতে যে কোনো মুহূর্তে ঘুরে যেতে পারে বিধানসভা ভোটের ফলাফল। 26-এর বিধানসভা নির্বাচনে শাসক দলের বিরুদ্ধে একাধিক দুর্নীতি নিয়ে প্রচার শুরু করে দিয়েছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি প্রকাশ্যে বলেছেন, 2026-এ বিজেপি ক্ষমতায় আসবে, আর বিজেপি ক্ষমতায় এলে মা বোনদের লক্ষ্মীর ভাণ্ডার অ্যাকাউন্টে প্রতি মাসে 3000 টাকা করে দেওয়া হবে।
আমরা এলেই 3000 দেব।
সেই একই সুরে হারলেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। তো বন্ধুরা, 2011, 16 ও 21-এর বিধানসভা নির্বাচনে কোন দল কত ভোট পেয়েছিল এবং 2026-এর বিধানসভা নির্বাচনে এই শালতোড়া বিধানসভা থেকে বিজেপি, তৃণমূল না বাম কংগ্রেস কে সম্ভাব্য জয়ী হতে পারে, চলুন দেখে নেওয়া যাক। 2011 সালে এই শালতোড়া বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল 82,597, সিপিএম ভোট পেয়েছিল 69,900, বিজেপি ভোট পেয়েছিল 10,741। 2016 সালে এই শালতোড়া বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল 84,979, সিপিএম ভোট পেয়েছিল 72,456, বিজেপি ভোট পেয়েছিল 14,991। তবে 2021 সালে ঘুরে গেল বিধানসভা ভোটের ফলাফল। 2021 সালে এই শালতোড়া বিধানসভা থেকে বিজেপি ভোট পেয়েছিল 91,648, তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল 87,503, সিপিএম ভোট পেয়েছিল 14,084। তো বন্ধুরা, পূর্বের ফলাফল অনুযায়ী এই শালতোড়া বিধানসভা থেকে 2011 ও 2016 সালে দুবার তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল এবং 2021 সালের বিধানসভা নির্বাচনে এই শালতোড়া বিধানসভা থেকে বিজেপি জয়লাভ করেছে। তবে 2026-এর বিধানসভা নির্বাচনে এই শালতোড়া বিধানসভা থেকে তৃণমূল, বিজেপি না বাম কংগ্রেস কে সম্ভাব্য জয়ী হতে পারে, অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন।